আবারও নতুন করে আলোচনায় aziz mohammad bhai। বাংলাদেশের রহস্যময় ব্যক্তিদের তালিকা করলে শুরুর দিকেই থাকবে তার নাম, যাকে নিয়ে আছে নানা গল্প, নানা রহস্য। আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যাকেন্দ্রিক। তাকে নিয়ে এসব গল্পের কতটুকু সত্য আর কতটুকু মুখরোচক তা নিয়েও আছে নানা মত। নামের সঙ্গে ভাই শব্দটি থাকার কারণে অনেকেই মনে করেন তিনি গডফাদার। সাধারণত মাফিয়া ডন বা গডফাদারদের ভাই ডাকে তাদের অনুগতরা, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের নামের শেষের ভাই শব্দটি মূলত তাদের বংশপদবী। তাদের পরিবারের সবারই নামের শেষে ভাই পদবী আছে, এমনকি নারীদের নামের সঙ্গেও ভাই আছে। তার বাবার নাম mohammad ভাই, মায়ের নাম খাদিজা mohammad ভাই। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। তারা বাহিয়ান সম্প্রদায়ের লোক। বাহাইয়ানকে সংক্ষেপে বাহাই বলা হয়। উপমহাদেশের উচ্চারণে এই বাহাই পরবর্তীতে ভাই হয়ে যায়। ৯০ দশকের চিত্রনায়ক sohel chowdhury হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত কে এই aziz mohammad bhai? ১৯৪৭-এ দেশভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান তথা আজকের বাংলাদেশে আসে। ধনাঢ্য এই পরিবার পুরান ঢাকায় বসবাস শুরু করে। ১৯৬২ সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় আরমানিটোলায়। ব্যবসার পাশাপাশি aziz mohammad ভাইয়ের আরেকটি পরিচয়, তিনি চলচ্চিত্র প্রযোজক। ৯০-এর দশকে এমবি ফিল্মসের ব্যানারে চলচ্চিত্র প্রযোজনায় আসেন। ৫০টির মতো চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। নতুন নায়িকা মডেল তৈরিতে তার খ্যাতি আছে ফিল্ম পাড়ায়। এ কারণে চলচ্চিত্রে এসে আধিপত্য বিস্তার করে ফেলেন তিনি। রহস্যময় কারণে পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মিডিয়া মালিক ও সাংবাদিকরা আজিজ মোহাম্মদ ভাইকে সমীহ করে চলতেন। চলচ্চিত্র নায়িকা সহ বিভিন্ন নারীর সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প আছে। এরশাদের আমলে একবার তিনি গ্রেফতার হয়েছিলেন নারীকেন্দ্রিক জটিলতায়। অবশ্য প্রিন্স আব্দুল করিম আগা খানের সুপারিশে মুক্তি পান aziz mohammad bhai। তাকে মুক্ত করতে আগা খান বাংলাদেশ পর্যন্ত এসেছিলেন। এতে ধারণা করা হয় অপরাধ জগতের ডন দাউদ ইব্রাহিমের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পরবর্তীতে এক পত্রিকার সম্পাদককে হত্যার অভিযোগ আসে তার বিরুদ্ধে। সেখান থেকেই তার অপরাধ জগতের বিচরণের বিষয়টি পরিষ্কার হয়, যদিও সেটাকে হার্ট অ্যাটাক বলে প্রচার করে পার পেয়ে যান। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, যদিও সেটাকে আত্মহত্যা বলেই প্রচার করা হয়, তবুও পারিপার্শ্বিক আলামতেও কেউ কেউ এটিকে হত্যাকাণ্ড হিসেবেই মনে করে। শোনা যায় সালমান শাহ নিহত হওয়ার আগে একটি পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু দেয় আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আজিজকে চড় মারেন সালমান। এটাকেই খুনের কারণ হিসেবে বলা হয়। যদিও হত্যাকাণ্ডের সময় থাইল্যান্ডে ছিলেন আজিজ। সালমান হত্যাকাণ্ড নিয়ে দুইবার জিজ্ঞাসাবাদও করা হয় আজিজকে।
1998 সালের 18 ডিসেম্বর বনানীর ট্রামস ক্লাবের সামনে খুন হন আরেক চিত্রনায়ক sohel chowdhury। এ হত্যাকাণ্ডেও aziz mohammad bhai ও তার পরিবারের জড়িত থাকার অভিযোগ ওঠে। বনানীর ট্রামস ক্লাবের পশ্চিম পাশে ছিল একটি জামে মসজিদ। ওই ক্লাবে নাচ গানসহ অসামাজিক কার্যক্রম চলত। ক্লাবের অসামাজিক কার্যকলাপ বন্ধে স্থানীয় মুসল্লিদের পক্ষে অবস্থান নেন sohel chowdhury। এ নিয়ে aziz mohammad ভাইয়ের সঙ্গে তার ঝামেলা হয়। এই ঘটনার জেরেই ভাড়াটে খুনিদের দিয়ে খুন করা হয় sohel chowdhuryকে। এই খুনের মামলায় যাবজ্জীবন সাজা হল aziz mohammad ভাইয়ের। sohel chowdhury হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় বৃহস্পতিবার ব্যবসায়ী aziz mohammad ভাইসহ তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড ও বাকি ৬ আসামিকে বেকসুর খালাস দেন আদালত। গুঞ্জন আছে, আলোচিত aziz mohammad bhai দীর্ঘদিন ধরে সপরিবারে থাইল্যান্ডে অবস্থান করছেন। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময়।